বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক, আজকে দেখাবো হলিধানি সেই ঐতিহ্যবাহী পাইকারি মাছের বাজার। আজকে পাইকারি মাছ কত করে বিক্রি করছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, আসুন দেখুন হলিধানি বাজারে পাইকারি মাছ কত করে গেল। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন পারলে একটু কমেন্ট করে জানান। তাহলে দেখুন সে আজকের মাছের ভিডিও।
এই দেখো, এই দেখো, এই দেখো সে নোড়া।
দাদা কেমন আছেন?
ভালো আছে।
এই যে পুটি টুটি দিয়ে চান্দা মান্দা দিয়ে কয় টাকা দিয়েছেন কেজি?
আশি টাকা কেজি মাত্র।
আশি টাকা কেজি মাত্র? এত কম?
বাজার যেমন বিক্রি তেমন। কুটি আশি টাকা কেজি, ট্যাংটাকি দুইশো ষাট।
স্যাংটা কি কত করে? দুইশো ষাট। দাদা তেলাপিয়া কত করে দিলে?
দেড়শো টাকা পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর সিলভার কাপ?
সিলভার কাপ দেড়শো দেবো। এতলা কোয়ানি দেবো বন্ধু, বালতি নিয়ে এসে।
সিলভার কাপ কত করে দিলেন আজকে?
একশো ষাট টাকা একশো।
একশো ষাট। আর তেলাপিয়া
তেল আবার দেড়শো টাকা কেজি,
কত কইল? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এগুলো একশো ষাট টাকা কেজি জাপানি পুঁটি।
এটা কি জাপানি পুটি? কোন কোন করে নিয়ে কোথা করো পুকুরটা
এ সারা তো আড়তের মাছ ভাই।
চিংড়ি নড়ছে দেখছে আজকে। কোন ধার মাছে আজকে তেরা মাছ নিয়ে আসেন না আজকে দেখি নড়ছে। কত করে দিলেন কেজি?
ও ছয়শো টাকা কেজি।
ছয়শো। নদীর মাছ না পুকুরি রে?
উপরে চিংড়ি, চিংড়ি
পুকুরের চিংড়ি। দেখি এটা কি করেন দিনি দেখি।
রোদি বাবু কেলালি বেলাই নিয়ে যাবে না। ওই যে দেশি, ওই এক কেজি সাড়ে চারশো টাকায় আছে।
দেশি দেশি রিয়েল কত করে দিলেন? এক কেজি সাড়ে ছশো টাকা, দাম কম আছে।
বিক্রি হোক, ওই গোটা বিক্রি হোক।
বাটা কত করে দিলেন আজকে?
ও ভাই দেড়শো টাকা কেজি বাটা মাছের দাম এখন বর্তমান কমে গিয়েছে, মাছের দাম খুব কম।
তেলাপিয়া কত করে দিলেন?
একশো চল্লিশ।
তেলাপিয়া একশো তিরিশ টাকা কেজি,
একশো চল্লিশ। কি তেলাপিয়া?
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি।
এটা কি শোল?
শোল মাছ
একটু বড় হলে ভালো হতো না? ছোট
আর একটু বড় হলে ওর বাপ হয়ে যাইতো, এখন সাপ হয়ে হ্যাঁ ও তিনশো টাকা কেজি।
কত করে দিলে? কত করে দিলেন? এটা কি সাতক্ষীরার ট্যাংরা?
সাতক্ষীরার ট্যাংরা ও দুইশো চল্লিশ টাকা কেজি।
কত করে দিলেন? এই যে অর্জুন কাকা ভাইরাল। কাকা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো।
তেলা পোকা কত করে দিলে?
তেলাপি একশো ষাট টাকা কেজি, বড় বড় তা
একশো ষাট।
একশো ষাট।
আর সিলভার কাপ
সিলভার একশো আশি টাকা, সিলভার একশো আশি টাকা বড় তা।
দাম বেশি রে একটু।
না
আর এগুলো বড় বড় রুই মাছ
দুইশো ষাট।
দুইশো ষাট। ইসে করি না ওগুলো না কি ও?
নইলে পাইছে মাছ হয়েছিল। হ্যাঁ বলো।
পাঁচশো মাছ কত করে দিলেন?
কবে কাল লাগবে?
রূপালি ইলিশ দেখছি দাদা, রূপালি ইলিশ কত করে দিচ্ছেন
আমি তার মধ্যে মাঝে দুই তিন দিন থাকবো না, এই জন্য আর কি।
দাদা?
দাদা এটা চাইনা ইলিশ, এগুলা বেচছে আপনার তিনশো বিশ টাকা কেজি।
রূপালি ইলিশ কত করে দিলেন? আর ওই পাঞ্চা
পাকশি আপনার তিনশো টাকা কেজি,
সাতটা ট্যাংরা
ট্যাংরাও তিনশো টাকা কেজি,
দাম বেশি। কেয়া মাছ কত করে দিয়েছেন? সাগরে কেয়া
কেওয়া বেচছে একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এই যে চন্দনা
চন্দনা একশো ষাট, চন্দনা একশো ষাট,
জিএল কত করে দিলেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এই যে
দুশো আশি টাকা কেজি।
বাহ, কি সুন্দর সুন্দর মাছ।
এবার ভালো।
উনি এ বড় জেলগুলো কত করে দিয়েছে আজকে?
বড় জেল সাড়ে তিনশো মোটে।
হাতে হেনে দেবে না?
হাতে হেনবে না, কিন্তু কায়দায় পড়লি হেনবে না, না কায়দায় পড়লে আর হেনবে না।
তো ওই যে হাতে গেলে ওদের কি মতন আছে ওইটা দিয়ে কত কি হয়?
এ গিলাস পড়লেও হবে না এটা, কারণ যখন
তো আর বড়গুলো কত করে?
এগুলো সাড়ে তিনশো, এগুলো তিনশো বিশ। আবার তুলে নিয়ে আসলাম ঝাঁপি ধরে, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম।
তিনশো দিয়ে গেলে ঠিক আছে।
সিলভার কাপ কত করে দিলেন?
সিলভার ভাই একশো টাকা কেজি ভাই,
পানির দাম,
একদম পানি ছাড়া কম দামে,
পানির দাম না এত কম কেন?
একদম পানির দাম হয় যে একশো, আর এটা দুইশো কুড়ি আর দুইশো আশি টাকা।
কাতলা কত করে দিলে?
মাছ ভাই দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। হ্যাঁ। আর ওই যে রুই মাছগুলো
আর এগুলা হলো বেচছে দুশো সত্তর, আর এই ছোট রুই দুইশো কুড়ি।
দুশো কুড়ি। ভীম কাকা নাইলে টাকা দিচ্ছি বড় বড়,
বলেন। হ্যাঁ, বড় বড় লাইলে টাকা, দামও কম, একশো ষাট টাকা কেজি,
কত করে দিলে নাইলে টাকা? আর আরো বড় দেখছি, এটা কত করে?
একই দাম।